যাক, প্রথম লাইভটা একটু সমস্যা ছিল, তাই ওটা ডিলিট করতে বাধ্য হয়েছিলাম। আবার চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, তাই তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো এবং অবশ্যই কমেন্ট করো এই প্রচণ্ড গরমে তোমরা কেমন আছো।
আজকে তো হাওয়া দিচ্ছে।
হাওয়া তো একটু আগে হলো। যারা যারা আছো অবশ্যই যারা লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। আমি এখনো কাউকে দেখতে পাচ্ছি না লাইভে। হাই, যারা আছো লাইভে সবাইকে অনুরোধ করছি কি করছো বাবু? খেলা করছো? কি খেলছো?
শীতকাল, শীতকাল।
শীতকালে। আচ্ছা।
এটা
হুম।
শীতকালে।
আমি এখনো কারোর দেখতে পাচ্ছি না তারা লাইভে আছে কিনা। যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই জানিও। আর বিশেষত সবাই হয়তো সংবাদ মাধ্যমে জানতেই পেরেছো যে সোম মঙ্গলবার থেকে বটে একটা ঝড়ের সম্ভাবনা আছে, ঘূর্ণিঝড়ের। তাই যারা মোটামুটি সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে আসো, বিশেষ করে দীঘার কাছাকাছি, আমি তাদেরকে বলবো আপনারা সবাই খুব দ্রুততার সাথে নিরাপদ স্থানে চলে আসবেন, যাতে সামনে আসা বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর যারা আজ লাইভে আছো, এই মুহূর্তে যদি কোথাও বৃষ্টি হয়ে থাকে যদি অবশ্যই জানিও যে তোমাদের এখানে, যেমন আমার এখন বাদকুল্লাতে কোথাও এখন বৃষ্টি হচ্ছে না। সারাদিন গুমোট একটা ভাব ছিল, মেঘলা ভাব ছিল, সকালের দিকে কয়েক পশলা বৃষ্টি পড়েছে। এই কিছুক্ষণ হলো মানে একটু হাওয়া, ভালোই হাওয়া বইছে। এই হাওয়ার জন্য মোটামুটি এখন একটু গরম ভাবটা একটু কম আছে। যারা লাইনে আছো তারা একটু কমেন্ট করো। আমি এই মুহূর্তে একজনকে দেখতে পাচ্ছি, সে হয়তো আমার লাইভে আছে। যে লাইভে আছে আমি তাকেই বলছি, তুমি কোথা থেকে বলছো একটু জানিও। যারা আমার লাইভে আছো তাদের সবাইকে বলছি, সবাই কমেন্ট করো।
হ্যাঁ বাবা,
হ্যাঁ
কেউ আছে তোমার লাইফে?
হ্যাঁ, এই মুহূর্তে তিনজনকে দেখা যাচ্ছে, কিন্তু তারা এখনো কোনো কমেন্ট করেনি। তারা কোথা থেকে দেখছে আমার লাইভটা অবশ্যই জানিও।
অবশ্যই বাবা, তো লাভ বানায়।
জানি না।
L O V L O love L N L O এই দেখো বাবা, এখানে তাই লেখা আছে এল। বাবা, এখানে তাই লেখা আছে এল ও।
খুশি আগরওয়াল, হাই ভাইয়া जी। हाँ, हाय भैया जी। हाँ, आप कैसे हो? खुशी जी, आप कैसे हो? देखिए, मैं हिंदी बात तो नहीं जानता, थोड़ा थोड़ा जानता है। तो आप कैसे हो? বাবু, এই হিন্দিতে তো কি বলে? বলছে, হাই ভাইয়া জি, তুমি কি বলতো? আপনি কেমন আছেন কি বলতে হয়? आप कैसे हो? হ্যাঁ, खुशी जी, आप कैसे हो?
आप कौन है? हाँ?
कहाँ से बोल रहा हूँ?
बताओ।
खुशी जी, कहाँ से?
সব কেউ নেই তো বাবা।
এই দেখো, ছজন আছে। Thing, thing.
থিংকে আবার থিং মানে কি? থিং মানে?
থিং।
শূন্য।
खुशी अग्रवाल, आप कैसे हो?
मैं अच्छी। आप कैसे?
मैं ठीक हूँ।
मैं अच्छी हूँ।
मैं अच्छी हूँ।
कौन है?
এই যে খুশি, খুশি জি। কি বলতে হবে খুশি জি आप?
खुशी जी, आप क्या कर रहे हो? खुशी जी, आप क्या कर रहे हो?
क्या कर रही है? খুশি আগরা।
তুমি বলো যে বলছো, वहाँ पर की बारिश हो रही है?
वहाँ पर?
वहाँ पर की बारिश हो रही है?
বারিশ? আমি হিন্দি ভাষা জানি না। তা खुशी जी, आप कहाँ से बोल रहा हो? মানে आपका आपका एड्रेस क्या है, कहाँ से बोल रहे हैं?
আমার কি
ও আমার পিঠে ব্যথা করছে, সরে জায়গা। বাবা বালিশটা দি।
बारिश हो रही है?
बारिश
बारिश
वहां पर बारिश हो रही है खुशी जी, है तो?
तुम्हारे ग्राम पर की
कलकत्ता से। कलकत्ता से आप बांग्ला भाषा जानता नहीं? बंगाली भाषा? मैं बंगाली हूँ, हिंदी तो मैं
मैं हिंदी जानता हूँ, मैं हिंदी जानता हूँ।
बोल नहीं पा सकता। हाँ। आप क्या करता है? आपका चैनल का नाम क्या है?
मैं नाश्ता खाती हूँ। बाहर पर इतनी मौसम, इतनी बारिश हो रही है।
कलकत्ता तो अभी बारिश हो रही है, बारिश, वृष्टि।
दृष्टि के मैं दृष्टि देख रही हूँ।
लिखा हुआ नाम है।
কি বলছে?
ओ खुशी अग्रवाल का नाम ही आपका यूट्यूब चैनल है।
तीखा।
अच्छा ठीक है।
ও তো तीखा মানে কি?
হুম, কি মানে?
तीखा মানে ঝাল। तीखा মানে तीखा।
अच्छा अच्छा।
आप तीखा खाते हो?
हम्म
आप तीखा खाते हो? आप झाल खाते हो?
हम्म।
ঝাল, তুমি ঝাল খাও? হ্যাঁ, মানে লঙ্কার গুঁড়ো।
लिखा हुआ नाम ठीक है। खुशी अग्रवाल ये चैनल का नाम है खुशी अग्रवाल।
तुम तो हिंदी जानते हो?
नहीं, हम हिंदी नहीं जानते।
जे तुम्हारे साथ কথা বলছি কথকলি ড্যাশ। ওদের আমি হিন্দি কথা পারি না। আমি কার কাছ থেকে শিখেছি? আমি ছোটা ভীম থেকে।
কার কাছ থেকে?
ছোটা ভীম ভীম ভীম, ছোটা ভীম বলে না হিন্দিতে?
ছোটা ভীম থেকে।
तो पानी खाते हो
হুম।
बाहर में?
আর যারা যারা আছো লাইভে সবাই একটু কমেন্ট করো, যেহেতু আমি হিন্দি ভাষাটা সেইভাবে জানি না,
কে গো হিন্দি বলছে? কে গো হিন্দি বলছে?
তাই
আবার কে গো হিন্দি বলছে?
আমি সেইভাবে খুব একটা বলতেও পারি না।
ও বাবা বাবা গো, বাবা গো, কে?
আমি বুঝতে পারি কিন্তু সেইভাবে বলতে পারি না।
ও বাবা, বলতো কে গো, কে গো হচ্ছে হিন্দি কথা বলছে?
হুম। এই খুশি আগরওয়াল, উনি হিন্দিতে কথা বলছে।
খুশি আগরওয়াল
একজনের নাম
ও তোমাকে চেনে? তুমি চেনো?
না, এই যে লাইভে সে কথা বলছে আমার, সে যখন ফোন করেছে দেখছে লাইভটা।
ওই হিন্দি থেকে কি হিন্দি গ্রামে আছে?
হিন্দি, বাংলা, ইংলিশ, সারা পৃথিবীর মানুষ দেখবে।
তোমাকে বাচ্চা তো কাঁদি চুপ করে যাবে।
মাকে দেখে বলে আসো, যদি দাদু খায় তাহলে খাবার দিতে বলবে, দাদু খেলে।
ও মা, মা,
হ্যাঁ, কান্দে চিৎকার করে, যাও, ওই যাও, ওই যাও।
মা, দুষ্টু।
আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনজন লাইভ, পাঁচজন লাইভটা দেখছে। আমাকে একজন মেসেজ করেছে, খুশি আগরওয়াল, সে কলকাতা থেকে বলছে। তো আমি খুশি আগরওয়ালকে thanks জানাই আমাকে কমেন্ট করার জন্য। খুশি আগরওয়ালকে অবশ্যই thank you জানাচ্ছি।
আমি শিখিয়ে দিয়েছি সব বলে।
Thanks খুশি আগরওয়াল।
बारिश मान बारिश हो रही, बारिश नहीं हो रही है बाहर। ओ बाबा, ओ पापा, बारिश नहीं, ओ बाबा, ओ पापा, बारिश बारिश नहीं हो रही है बाहर।
আর যারা যারা আছো লাইভে অবশ্যই সবাই কমেন্ট করো।
मैं क्या करूं? ठंडा नहीं, बर्फ नहीं हो सकती है, उसको बर्फ चाहिए।
ঠান্ডা নেই
फ्रिज में खाना। मीठे मीठे आम पेड़ में मीठे मीठे आम, बड़े बड़े आम है, छोटे छोटे आम है, बड़े बड़े आम है, मिष्टी खेते।
বাবু, সরো সরো ওখানে সরো।
लड्डू पावर
পেরি পেরি মেরা
दुष्टू।
तू मेरा इच्छा करो। সবাই কোথা? ওরে বাবা এ বাবা এ, মায়েঙ্গা মায়েঙ্গা, ব্যথা লাগতেছে আমার, খুব ব্যথা লাগতেছে। উ উ উ বাবু।
আরে লাগে না, লাগে না, চুলগুলো উঠে গেল সব, মানে এক টানে। আমি আড্ডা মারছি, উনি পিছন থেকে ধরে সত্যিকারে চুল টেনে যাচ্ছে। এটা দেখছি এক বাড়ি বসে দেবো কিন্তু।
আমার
আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার নাম লিখেছে খুব যত্ন করে।
1 2 3 4 5 6 6।
ছয় কি? এই একজনই এই মেসেজগুলো পাঠিয়েছে। হাই ভাইয়া জি, থিং থিং কলকাতা সে নেহি লিখা হুয়া নাম হ্যায়। এই খুশি আগলের, খুশি আগল না, ইনি বাংলা জানে না,
বাবা বাংলা জানে না কেন? বাংলা জানে না?
বাংলা পারে না, তারা বাংলা ভাষী নয়, তারা হিন্দি ভাষী। তুমি কি হিন্দি জানো? তুমি কি ইংলিশ জানো?
ইংলিশ আমি জানি না, হিন্দি।
তাহলে হ্যাঁ, তুমি যে হিন্দি জানো তাতে হবে? ওই হিন্দি জানলে হবে? ওই হিন্দি জানলে হবে না।
বলো, সিংহকে হিন্দিতে কি বলে? শের।
শের।
तुम्हारे जंगल में शेर है? बब्बर शेर।
नहीं नहीं, हमारा जंगल में शेर नहीं है। <laughs>
दौल तो है, पुतला तो है, पुतला तुम्हारे सिर पर, मेरे हाथ। আচ্ছা, এখন হিন্দিতে কি বলি বলো আমি?
কি বলবে? যারা যারা দেখছো, এখন তিনজন আছে লাইভে।
তারপর তিনজন করে লাইভ করতে হবে রে। শুনছু গুলো গুলো হয়ে গেল।
হ্যালো গাইজ, 11 দুগুণে 22।
এখন লাইক করো, করো
লাইক করো না, এটা লাইক করো, করে দাও না, করো করো।
করো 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 না ভাই, করো তুই, করো না, মেরে ফেলবো। আমরা কিন্তু ভূত, চলো। দুষ্টু তো দুষ্টু।
ঢিসুম ঢিসুম।
বৃষ্টি মানে কি?
বাবু পায়ে ব্যথা কিন্তু।
বা বৃষ্টি মানে কি? বৃষ্টি মানে বা বৃষ্টি মানে কি? বৃষ্টি মেরি ডানা শুনতে লাগে লাগে।
দাঁড়া দাঁড়া, ছোট ছবি
मम्मा के बस्ते तो काटी।
যা পুতুলো করে নিচে পড়ে গেল।
এমন একজন আছে বাবা।
একজন লাইভে আছে, কিন্তু কে আছে কিছুই তো বুঝতে পারছি না। সে তো কোনো কমেন্ট করছে না।
আরে এগুলি কে কে
এগুলো একজনই, এক সবাই একজন। এটা খুশি আগরওয়াল একাই এই মেসেজগুলো পাঠিয়েছে, আর কাউকে সেটা দেখতে পাচ্ছি না।
कौन है? अब कौन है? चुप कर।
ওরম করতে নেই লাইভে,
चुप।
ওরম করতে নেই। ভাইয়ের সঙ্গে সেরকম করতে নেই বলেছি না। চুপচাপ বসে থাকলে থাকবি, এসে কথা বললি বলবি, নাহলে ওদিক চলে যা।
হ্যালো গাইস, 11 দুগুণে 20, লাইক করো
বাই লাইক কর।
করো করো, কইরা দাও ভাই, কইরা দাও।
হুম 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 হুম।
শুনটু বাবার ঠিক হয়ে চারজন দেখছে।
কুকু কুকু মনি ওটোরে। তারপর
না না, ভোর হলো, চোখ মেলো, দোর খোলো, মুখ ধো, ফুল তোলো, পূজা করো, তারপরে যে খাবার খাও, পড়তে বসো।
তারপর খাবার খেয়ে,
খাবার খাও, পড়তে বসো।
আচ্ছা খাবার খাও হচ্ছে বাসা।
হ্যাঁ, মুখটা তো এরকম ছাই পোড়া হয়ে গেছে, ছাই পোড়া, ছাই পোড়া।
আর বলতে নেই, উল্টো পাল্টা কথা বলতে নেই লাইভে। ভালো ভালো কথা বল, কবিতা বল, আর একটা কবিতা বল, আর একটা কবিতা বল, ছড়া বল, বল ছড়া বল,
না, নয় জন।
কথা বল, কথা বল।
বর হলো, দোর খোল, কুকুমণি ওঠোরে, ওই ডাকে জুই শাকে, ফুল কুকি ছোটরে, খুকুমণি ওঠোরে, রবি মামা দেয় আমার গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান শোনো ওই রামা হুই।
ডাকে জুই শাকে ফু। একজন লাইক করেছে তোর, একজন thank you যে লাইক করেছে, লাইকটা করেছে, অসংখ্য ধন্যবাদ।
জামা জামা
হুম,
আরো বলবো কবিতা।
বলো আরেকটা বলো।
কি বলবো ইংরাজিতে?
হ্যাঁ বল ইংরেজিতে। আগে ওরকম যেভাবে বলতে হবে, নমস্কার আমি ঐন্দ্রিলা বিশ্বাস বলছি, আমি একটি কবিতা বলবো, এরকম বলতে হয়।
নমস্কার,
ভালো করে তোকে দেখা যাচ্ছে না, মুখটা ঠিক কর। হ্যাঁ
আমি একটি কবিতা বলবো। কি বলবো?
বল কবিতা,
আমার নাম ঐন্দ্রিলা বিশ্বাস, আমি একটা কি বলবো?
জোরে বলতে হবে।
Yankee Doodle come to town, riding on a pony, village like a feather and his cap macaroni.
কবিতাটি ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, কেমন হয়েছে কবিতাটা।
দুইজন দেখছে।
এটা কে বলতো?
মা তিথি বিশ্বাস।
তিথির অতিথি, হাই তিথির অতিথি।
মা কি করছো? কি করছো তুমি? কি করছো তুমি? কি করছো তুমি? কি করছো? দেখো কিছুই লিখেনি,
লিখবে লিখবে, শুনেছে এবার লিখবে।
কিছুই তো লিখলো না।
হুম হুম, লিখবে লিখবে।
কি করছো তুমি?
হ্যাঁ
2 5 জন আর লাইক করে দি।
হুম, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু। ওই দেখ, বসে আছে লিখেছে। হ্যাঁ
ঠিক আছে।
বসে।
তৈশি তৈশি তিথি, তৈশি তিথির তিথির বসে আছি।
হুম, গাটাটা কোথায় দেখুন, গাটাটা দেখা না তোরা? কোথায় নিচে গাটার দে, গাটার দিয়ে। হ্যাঁ দাঁড়া। হুম, মাথা সোজা করো, মাথা সোজা করো,
দেখো না কি করছে বাবা।
ফোনটা পড়ে না যেন।
তিথি বিশ্বাস, দেখো না কি করছে বাবা।
ও বন্ধ না। এই দেখো, এবার এই বেঁধে দেবো, আর ডিস্টার্ব করবে না চুলে। এই যে গাটা।
গাছের এরকম করে দাও লাগছে।
হুম,
ও কাকিমা
কবিতা বল, কবিতা বল, বলো বলো বলো।
কি কবিতা লাগছে লাগছে লাগছে। কি কবিতা বলো বলো। হপ লিটল না না না।
অন্য কিছু বল, বাংলা কবিতা বল। হুম, যা নিচে যা।
শিশুর সাত, কাজী নজরুল ইসলাম। কি যেন, আমি হব সকাল বেলা,
সব অভিজ্ঞতা আছে।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামার জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো।
হুম, চলিয়ে লাইক করো, লাইক করো, লাইক করো সবাই।
সন্ধ্যা
হ্যাঁ, ফোনটা পড়ে যাবে।
আমার তো এবার আমি হপ লিটিল বলবো।
আর এই এটা খুলে গেছে, দেখছিস? এই জন্য এরকম হচ্ছে। হুম,
হ আ হপ হপ লিটিল জাম্প।
অন্য একটা বল, অন্য একটা বল।
কি বলবো বাংলা ছাড়
করে কি বলে, একই চড়া বলে যাচ্ছে বারবার।
চালু হয়ে গেল। কি বলবো বলো
অন্য সরা বল,
বাংলায়?
একটা গল্প বল তো দেখি।
কি গল্প?
আচ্ছা, ওই শিয়াল আর ইসের গল্প বল, কুমিরের।
শিয়াল আর কুমির।
হুম হুম হুম, বল। তাহলে ওঠ, ওঠ, আমি লাইভ বন্ধ করবো, উঠে দে। সর, ওঠ, আমি লাইভটা বন্ধ করে দেবো, সর। ওঠ, ওঠ। ও, সর, কোলেতে সর, পায়ে ব্যথা না আমার।
আমি
পাটা খুলে দিন। খুলেছি খুলেছি, আমি খুলেছি, হাত দিস না।
তোমার পা কেমন কেটে গেছে আমি দেখবো। দুষ্টু বাবা
আজকে লাইভে সেইভাবে তেমন কোনো সাড়া পেলাম না, তাই লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকো, লাইক দাও,
আর যেহেতু একটা প্রাকৃতিক দুর্যোগ আসছে, তাই সবাই একটু সাবধানে থাকবেন।
প্রত্যেক ভিডিওতে লাইক দেবো।
কেননা আমরা প্রাকৃতিক দুর্যোগের সময় খবর টিভি খুললেই বা খবর দেখতে গেলেই দেখতে পাই যে বিভিন্ন জায়গায় বাজ পড়ে বা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারা যাচ্ছে। তাই অবশ্যই ঝড় জলের সময় নিজের ঘরে থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার লাইভটা এখানে শেষ করছি। কেননা আমি প্রথম দিক থেকেই দেখছি যারা লাইভে থাকে বা লাইভ দেখছে যারা, তারা আসছে, দেখছে, জাস্ট চলে যাচ্ছে, কোনো কমেন্ট করছে না, লাইক তো নয়। আমি প্রথম দিন থেকে একটা কথাই বলে আসছি যে অন্তত যারা লাইভে আসবে একটা কমেন্ট করবে, কিন্তু কেউই কিছু করছে না। অনেক সময় অপেক্ষা করলাম তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে, কিন্তু কাউকে সেইভাবে দেখতে পেলাম না। তাই আমার লাইভটা এখানে শেষ করছি। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
লাইক করে দাও।
বন্ধ করে দিচ্ছি সব।